হবে, তোমাকে দিনদার হতে হবে, তোমাকে গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো অথচ জিহাদের শাহাদাতের তামান্নাই করলো না, সে ব্যক্তি নিফাকের অবস্থায় মৃত্যুবরণ করলো। কিসের অবস্থায়? নাউজুবিল্লাহ বলেন, মুনাফিকের মৃত্যু। নাউজুবিল্লাহ বলেন। রাসূল বলতেন, আয় আল্লাহ, আমার তো একটা জীবন দিয়েছো, আমার মন চায় তোমার পথে যুদ্ধ করি, আবার শহীদ হই, আরেকটা জীবন দিলে আবার যুদ্ধ করি, আবার শহীদ হই, আবার জীবন দিলে আরেকটা জীবন দিলে আবার যুদ্ধ করি, আবার শহীদ হই। সুবহানাল্লাহ। হায় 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 আফসোস, আমি আল্লাহর পথে দ্বীনের পথে যুদ্ধ করার, জিহাদ করার তামান্নাই রাখলাম না। এটা মুমিনের সিফাত হইতে পারে না, যেখানে রাসূল নিজে শহীদ হওয়ার তামান্না পোষণ করতেন। লাওয়াদিত্তু আন আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল। আই সুবহানাল্লাহ। রাসূল বলতেন, আয় আল্লাহ, আমার তো একটা জীবন দিয়েছো, আমার মন চায় তোমার পথে যুদ্ধ করি, আবার শহীদ হই, আরেকটা জীবন দিলে আবার যুদ্ধ করি, আবার শহীদ হই, আবার জীবন দিলে আরেকটা জীবন দিলে আবার যুদ্ধ করি, আবার শহীদ হই। সুবহানাল্লাহ। রাসূল এটা তামান্না করতেন। আলহামদুলিল্লাহ, আমিও দোয়া করি, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। এই দোয়াটা সবাই পড়বেন, আল্লাহ আপনি আপনার রাস্তায় আমাদেরকে শহীদ করেন। বলেন না আমিন, বলেন না আমিন। হায় হায় আফসোসের বিষয় মুসলমান, আফসোসের বিষয় মুসলমান মর্দে মুজাহিদ, আল্লাহ রসুলের ঘোষণা, বারো হাজার মর্দে মুজাহিদ দাঁড়ায় গেলে আল্লাহর উপর ভরসা করে পৃথিবীর কোনো সুপার পাওয়ার নাই মুসলমানদেরকে পরাজিত করে। সুবহানাল্লাহ। আমরা বিজয়ী জাতি, আমরা কি বিজয়ী জাতি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যেহেতু দীর্ঘ সময় হয়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছে, আপনারা সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন, অসুস্থ মানুষ। আর একটা কথা, সর্বশেষ কথা, প্লিজ উম্মার যুব সমাজ, প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বীরা, এই যে শীতের রাত, আপনি কেমন যুবক হইলেন, আপনি দুই তিনজনের কুস্তিতে হারায় দিতে পারবেন, কিন্তু ফজরের নামাজের সময় কম্বলটা তোলার শক্তি আপনার হাতে নাই। কম্বলটা তুলে মসজিদে যাবেন, এই শক্তি আপনার হাতে নাই। আপনি কিসের শক্তিশালী হইলেন? আপনার এই শক্তি দিয়ে কি হবে? আপনার এই শক্তি কি আল্লাহ জান্নাতে নিতে পারবে? নিতে পারবে না। নামাজটা ছাড়বেন না, নামাজ ছাড়বেন কেউ? নামাজ ছাড়বেন? এটা একটা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে এটা কি? আল্লাহ বলছেন, আল্লাহ পাক বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা বিভিন্ন দিক থেকে হইতে পারে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার কাছে খাস করে দোয়া চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা ইজআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা।
আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমাদের জীবনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। Syria, Yemen, Afghan, Uyghur, Kashmir, Arakan, আল্লাহ সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করো রব্বুল আলামিন। মাওলাই করিম, আমাদেরকে দিনদার পরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করো। হে আল্লাহ, আমাদের অসুস্থদেরকে সুস্থতা দান করো, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। হে আল্লাহ, আব্দুল হান্নান মন্ডল আল্লাহ এই আঙ্কেল অনেক কষ্ট করে এই প্রোগ্রাম করেছে। আল্লাহ আরো যারা যারা কষ্ট করেছে আল্লাহ তাদের শ্রম গামকে তুমি কবুল করো। আয় রব্বুল আলামিন, আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও রব্বুল আলামিন। আল্লাহ, এই এলাকাবাসীর কবরস্থানের কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, উম্মতে মুসলিমাকে ঐক্যবদ্ধ থাকবার তৌফিক দান করেন রব্বুল আলামিন। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার, আয় আল্লাহ, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, ঐক্যবদ্ধভাবে থাকবার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যালো, কেউ ভিড় জমাবেন না, কেউ ভিড় জমাবেন না, হুজুরদের সুস্থভাবে গাড়িতে উঠতে দিন। কেউ ভিড় জমাবেন না, এদিকে কেউ আসবেন না, বসে পড়বেন না, আসবেন না, কেউ ভিড় জমাবেন না। আগামীকাল আমাদের।